পহেলা বৈশাখ ঘনিয়ে এলেই একটা সুনির্দিষ্ট গোষ্ঠী এই পহেলা বৈশাখকে ধর্মবিরোধী আখ্যা দিয়ে সাধারণ মানুষকে পহেলা বৈশাখ, মঙ্গল শোভাযাত্রা ইত্যাদি উদযাপন থেকে দূরে রাখার চেষ্টা করে। সত্যিকার অর্থে একটা বিষয় যদি আমরা চিন্তা করি, তাহলে সুস্পষ্টভাবে দেখতে পাবো যে পহেলা বৈশাখ উদযাপনের সাথে এই যে একটি বিরোধিতা জড়িত, এই বিরোধের সাথে কোনোভাবেই ধর্ম জড়িত নেই, বরং এটার সাথে জড়িত রয়েছে রাজনীতি, রাজনীতি এবং শুধুই রাজনীতি। আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে পহেলা বৈশাখ উদযাপনের এই যে একটা সাংগঠনিক ইতিহাস, এই যে সংঘবদ্ধভাবে আনুষ্ঠানিক বা প্রাতিষ্ঠানিকভাবে এই যে পহেলা বৈশাখ উদযাপিত হচ্ছে, এই ইতিহাস কিন্তু খুব বেশি একটা পুরনো নয়। বরং 1952 সালের ভাষা আন্দোলনের পরে পাকিস্তানি শাসক গোষ্ঠী কিন্তু আমাদের এই ভাষাটাকে অত সহজে কিন্তু রাষ্ট্রভাষা হিসেবে মেনে নেয়নি। এবং একটা বিষয় যদি লক্ষ্য করি, আইয়ুব খান ক্ষমতায় আসার পরে সেই 60-এর দশকে একটা নিয়ম জারি করেছিলেন যে রেডিও টেলিভিশনে রবীন্দ্রসঙ্গীত পরিবেশিত হবে না। আবার এরকম প্রস্তাবও এসেছিল যে বাংলা ভাষা আরবি, ফার্সি বা উর্দু ভাষায় লেখা হোক, বাংলা বর্ণমালা হিন্দুয়ানি। এরকম যে একটা বাংলা বিদ্বেষী মনোভাব ওই সময় ছিল, এটার প্রতিবাদে 60-এর দশকের মাঝামাঝি দিকে 1967 সালের দিকে ছায়ানটের উদ্যোগে, সঞ্জিদা খাতুনদের নেতৃত্বে ছায়ানটের উদ্যোগে এই ঢাকার রমনা পার্কে একটা অশ্বত্থ বৃক্ষের নিচে ছায়ানটের কিছু শিল্পী বৈশাখ মাসের 1 তারিখে প্রতিবাদী রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেছিলেন। যেহেতু রেডিও টেলিভিশনে তখন রবীন্দ্রসঙ্গীত পরিবেশনের উপর নিষেধাজ্ঞা ছিল, বাংলা ভাষা আরবি, ফার্সি, উর্দু ইত্যাদি বর্ণে লেখার একটা গুজব চলছিল, একটা বাধ্যবাধকতা এরকমের আরোপিত হতে পারে বলে একটা অবস্থা, একটা আবহ চলছিল। ওই সময় এই বৈশাখ মাসের 1 তারিখে রমনা পার্কে অশ্বত্থ বৃক্ষের নিচে ছায়ানটের শিল্পীরা প্রতিবাদী রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেছিলেন এবং মুক্তিযুদ্ধের আগ পর্যন্ত প্রতি বছরই এরকমের হতো। এবং এটা করার ফলে যে ছায়ানটের শিল্পীদেরকে সরকার যে ফুল দিয়ে বরণ করছিল তা কিন্তু নয়, বরং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে বিভিন্নভাবে ছায়ানটের শিল্পীদেরকে, আয়োজকদেরকে, সংগঠকদেরকে পাকিস্তানি শাসক গোষ্ঠী কিন্তু হেনস্থা করছিল, হয়রানি করছিল। এরপরে মুক্তিযুদ্ধের পরেও এরকমের নিয়মিতভাবে ক্রমশ পহেলা বৈশাখ উদযাপন হওয়া শুরু হয়। 80-র দশকের মাঝামাঝি দিকে স্বৈরশাসক হোসেন মোহাম্মদ এরশাদের আমলে যখন রাজনৈতিক অরাজনৈতিক যে কোনো ধরনের সভা সমাবেশের উপরেই যেহেতু একটা নিষেধাজ্ঞা ছিল, যশোরের চারুকলার কিছু শিল্পী যশোর থেকে একটা আনন্দ শোভাযাত্রা, একটা প্রতিবাদী আনন্দ শোভাযাত্রা, যদিও ওই সময় প্রতিবাদ ব্যাপারটা প্রকাশ্য এরকমের ছিল না, এক ধরনের স্বৈরশাসন বিরোধী একটা পহেলা বৈশাখকে ছুতা করে, অজুহাত করে প্রতিবাদী শিল্পীরা তারা মিছিল বের করতেন। ও সময় নাম কিন্তু মঙ্গল শোভাযাত্রা ছিল না, ছিল আনন্দ শোভাযাত্রা। ওই যশোর থেকেই সারা বাংলাদেশে ক্রমশ ছড়িয়ে পড়ে। অর্থাৎ দেখা যাচ্ছে যে 80-র দশকে যখন পহেলা বৈশাখে এই যে শোভাযাত্রা যখন আয়োজন করা শুরু হয়, এটার পেছনে কিন্তু রাজনীতি জড়িত ছিল, এটার সাথে স্বৈরাচারের প্রতিবাদ জড়িত ছিল। আবার 1991-92 সালের দিকে শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে এদেশে যখন যুদ্ধাপরাধীদের বিচারের আন্দোলন যখন শুরু হলো, তখনও এই পহেলা বৈশাখের আয়োজনগুলোতে দেখা যেত যে নানান রকমের বাঘ, সিংহ, পেঁচা ইত্যাদির প্রতিকৃতির পাশাপাশি যুদ্ধাপরাধীদের প্রতিকৃতিও মাঝে মাঝে বহন করা হতো। অর্থাৎ দেখা যাচ্ছে যে 90 দশকে যে পহেলা বৈশাখ উদযাপিত হতো, যে মঙ্গল শোভাযাত্রা বা আনন্দ শোভাযাত্রা চারুকলা থেকে শাহবাগ থেকে যে বের করা হতো, এটার সাথেও যুদ্ধাপরাধীদের বিচারের একটা আন্দোলনের একটা অংশ জড়িত ছিল। এরপরে যদি আমরা লক্ষ্য করি, যেটা আমি নিজে চোখে দেখেছি, সেটা হচ্ছে 2013 সালে যখন গণজাগরণ যখন হলো, সেই গণজাগরণের বছরকার পহেলা বৈশাখের যে মঙ্গল শোভাযাত্রা ছিল, সেখানে একদম সুস্পষ্টভাবে, স্পষ্টভাবে, একদম পরিষ্কার প্রকাশ্য দিবালোকে দেখেছি যে বাংলাদেশের শীর্ষস্থানীয় যুদ্ধাপরাধী যারা ছিল, যাদের ফাঁসি হয়ে গেছে, তখনও তো তাদের ফাঁসি হয়নি, তাদের দ্রুত সর্বোচ্চ শাস্তি কার্যকর করার দাবিতে তাদের কুশপুত্তলিকা বহন করা হচ্ছিল, তাদের নানা রকমের ক্যারিকেচার সেই পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রায় বহন করা হচ্ছিল। অর্থাৎ আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে এই মঙ্গল শোভাযাত্রা, এই আনন্দ শোভাযাত্রা, এই পহেলা বৈশাখ উদযাপনের সাথে ভাষা আন্দোলন জড়িত, সে আইয়ুব খান বিরোধী আন্দোলন জড়িত, পাকিস্তানের ভেঙে যাওয়ার ইতিহাস জড়িত, হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে আন্দোলন জড়িত, শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে যুদ্ধাপরাধীদের বিচার আন্দোলন জড়িত, 2013 সালে যে কাদের মোল্লাদের সর্বোচ্চ শাস্তির দাবিতে যে আন্দোলন হয়েছিল সেটাও জড়িত। অর্থাৎ আমরা লক্ষ্য করব এই পহেলা বৈশাখের সাথে, এই মঙ্গল শোভাযাত্রার সাথে পাকিস্তান নামক একটি রাষ্ট্রের ভেঙে যাওয়ার ইতিহাস জড়িত, রাজাকার যুদ্ধাপরাধীদের বিচার আন্দোলন জড়িত, যারা গণ আদালত করেছিলেন তারা সবাই জড়িত ছিলেন এটার সাথে। যে আন্দোলনটার সাথে, যে অনুষ্ঠানটার সাথে, যে আয়োজনটার সাথে পাকিস্তানের ভেঙে যাওয়া জড়িত থাকবে, যুদ্ধাপরাধীদের বিচার জড়িত থাকবে, সেই অনুষ্ঠানটার সাথে দেশের প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর একটা শত্রুতা থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আমরা একটা জিনিস লক্ষ্য করব যে এই যারা পহেলা বৈশাখ উদযাপনকে, মঙ্গল শোভাযাত্রাকে হারাম বলে অভিহিত করে, ওদের কাছে কিন্তু সব কিছুই খারাপ, সব কিছুই হারাম। ওদের কাছে শহীদ মিনার হারাম, শহীদ মিনারে 21শে ফেব্রুয়ারি পুষ্পস্তবক অর্পণ করা হারাম, তাদের কাছে জাতীয় সঙ্গীত হারাম, তাদের কাছে পান্তা ইলিশ হারাম, তাদের কাছে স্বাধীনতা দিবস, বিজয় দিবস ইত্যাদি যে কোনো ধরনের দিবস উদযাপন হারাম। অর্থাৎ আমরা লক্ষ্য করব যে যাদের কাছে পহেলা বৈশাখ উদযাপন হারাম, তাদের কাছে শুধু পহেলা বৈশাখই হারাম না, আরও বহুত কিছু হারাম। বাঙালির সাথে, বাঙালি জাতীয়তাবাদের সাথে, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে যা কিছু জড়িত সব কিছুই তাদের চোখে হারাম, যাদের কাছে এই পহেলা বৈশাখ হারাম। কেন হারাম? কারণ এটার সাথে তাদের পরাজয় জড়িত, এটার সাথে তাদের প্রিয় রাষ্ট্র পাকিস্তান ভেঙে যাওয়া জড়িত, এটার সাথে যুদ্ধাপরাধীদের আন্দোলন জড়িত। অর্থাৎ আমরা লক্ষ্য করব একটা বিষয়, আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে আসলে এই যারা পহেলা বৈশাখকে, মঙ্গল শোভাযাত্রাকে হারাম বলে অভিহিত করে, তারা আসলে এটা ধর্মীয় কারণে করে না, তারা এটা রাজনৈতিক কারণে করে। কি রাজনৈতিক কারণ? এই রাজনীতির পেছনে রয়েছে পাকিস্তানের ভেঙে যাওয়া, এই রাজনীতির সাথে জড়িত রয়েছে যুদ্ধাপরাধীদের বিচার নিশ্চিত হওয়া। অর্থাৎ যে বিষয়টার সাথে যুদ্ধাপরাধীর বিচার এবং পাকিস্তানের ভেঙে যাওয়া জড়িত, প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর কাছে পুরো ব্যাপারটি হারাম হবে, পুরো ব্যাপারটি নিষিদ্ধ হবে, এটাই তো স্বাভাবিক। যে জিনিসটার সাথে পাকিস্তান ভেঙে যাওয়া জড়িত, সেই জিনিসটাকে প্রতিক্রিয়াশীল গোষ্ঠী হালাল বলে অভিহিত করবে, এটা তো আমরা আশা করতে পারি না। অতএব যারা এই ধরনের অপপ্রচার চালিয়ে থাকে, তারা আসলে এটা ধর্মীয় কারণে করে না, সম্পূর্ণভাবে রাজনৈতিক কারণে করে। এই ব্যাপারটা আমাদেরকে মাথায় নিয়ে চলতে হবে।